প্রিয় বিদ্যার্থী মণ্ডলী, আমার পুত্রকন্যা সম বন্ধুবর্গ, আজ আমি তোমাদের সোনার তরী কবিতাটি 6 সেম অনার্সে আসে, সেই জন্যে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের 6 সেম অনার্সে আছে, বাংলাতে আছে সোনার তরী কবিতাটি, তাই সোনার তরী কবিতাটির একটি প্রাথমিক পাঠ আমি আপনাদের সামনে তুলে ধরতে যত্নবান হয়েছি। তো কবিতার পাঠ তুলে ধরার আগে প্রথমে একটু বলে নেই যে 1894 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কাব্যগ্রন্থটি লিখেছিলেন এবং প্রকাশ করেছিলেন। তো সোনার তরী কাব্যগ্রন্থটা সেকালের সেরা কাব্যগ্রন্থ, মানে ঊনবিংশ শতকের শেষ পাদ এবং প্রাক বিশ্বযুদ্ধ পর্বের কাব্যগ্রন্থগুলির মধ্যে সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ এবং তার শিরোনাম অঙ্কিত কবিতা সোনার তরী। তো সোনার তরী শিরোনাম অঙ্কিত কবিতাটি একটু নিবিড় পাঠ করা যাক। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে ফিরে, গান গেয়ে তরি বেয়ে কে আসে, কে আসে ফিরে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ও বউ তুমি কোথা যাও কোন বিদেশে, ও বউ তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই, এত দিয়েছি ভরে, আর আছে আর নাই, দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে ভিতরে। এখন এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে দিয়াছি ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। বন্ধুগণ, এই কবিতাটিতে বেশ কিছু শব্দের অর্থ আগে দরকার আপনাদের জানা। প্রথমে বলছি যে নদী, নদী is the stream of life, জীবনের গতিপথধারা, জীবনের স্রোতধারা। The stream, the life is stream of river water. এই যে গগনে গরজে মেঘ ঘন বরষা, তো মেঘের গর্জন চারদিকে হচ্ছে, বৃষ্টি হচ্ছে খুব, কূলে একা বসে আছি নাহি ভরসা। এই জীবনের কোনো ভরসা নেই, আশার ভরসা দুটোকে মেলানোও যায় না। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ফসলের জন্যে অনেক ফসল, অনেক শ্রম পরিশ্রম করে পরিশ্রমের মূল্য ফসল পাওয়া গেছে, পরিশ্রমের মূল্য ফসল পাওয়া গেছে। ভরা নদী ক্ষুরধারা খর পরশা, ভরা নদী তার তীক্ষ্ণতা, তীক্ষ্ণ স্রোত, খুরের মতো ধার, তীক্ষ্ণ স্রোত, খর পরশা, হ্যাঁ, তার স্পর্শটা কি খরতর দ্রুত। কাটিতে কাটিতে ধান এলো বরষা, ধান কাটতে কাটতে বর্ষা নেমে এলো, প্লাবন নেমে এলো। একখানি ছোট ক্ষেত আমি একেলা, কবিতার জীবন রূপ মানে খেতে, এই যে ক্ষেতের শব্দটা ইনি সম্ভবত শাক্ত পদাবলী থেকে নিয়েছিলেন। আপনারা আমরা জানি সকলে যে কবি বলছেন, এমন মানব জমিন মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। এখানে সেই আবাদ করছেন কবি, এখানে আবাদ করছেন, চাষাবাদ করছেন।
একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। বাঁকা জল চারদিকে যেন খেলা করছে। পরপারে দেখি আঁকা চরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। এখানে এপার ওপার বলতে হয়তো প্রাচ্য পাশ্চাত্যকে বোঝানো হয়েছে, কিংবা স্বর্গ মর্তের ব্যবধানকে বোঝানো হয়েছে। মর্তের শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথ ঠাকুর অমর্ত্য লোকের কথাও বলছেন, কিংবা প্রাচ্যের কবি পাশ্চাত্যের কথা বলছেন, গেয় কবি দুর্গে অভিসারের কথা বলছেন। ব্যাখ্যার দিক দিশা অনন্ত অপরিসীম। তো নিরুপায় ঢেউ ভরা পালে তরি চলে যাচ্ছে, তিনি বলছেন তার কোনো কিছু নেই, বউ কথা যাও। কাব্যপ্রিয়াকে তিনি বউ বা প্রাণের আরাম মানবী রূপে চিহ্নিত করছেন কাব্যপ্রিয়াকে। কাব্যপ্রিয়া একটা অবগুণ্ঠনবতী প্রিয়া, নৌকা করে ছই উড়িয়ে ফসল ভরিয়ে চলে যাচ্ছে বউ। সেই সোনার তরী চলে আসছে খেতে, আর ফিরে আসার পর ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে দিয়াছি ভরি। আর আছে আর নাই, আর আছে আর নাই, হ্যাঁ আর তো নেই, দিয়াছি ভরে এতকাল যাহা লয়ে, এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ভুলে। এই নদী তীর কর্ম জীবন প্রবাহ নদীর কূলে তিনি পড়েছিলেন আর ফসল ভরছেন চাষির মতো মনে কৃষি মনকে তিনি আবাদ করছেন, মানব জমিনে আবাদ করছেন, ছোট ক্ষেতের মতো আবাদ করছেন। শস্য ভরিয়ে উঠেছে, সোনার ধান সেখানে ভর্তি হয়ে গেছে। আর কাব্যপ্রিয়া রূপতরণী তাকে বয়ে নিয়ে প্রাচ্য থেকে পাশ্চাত্যে চলে যাচ্ছে, মর্ত থেকে অমর্ত্য লোকে চলে যাচ্ছে, বিশ্ব জুড়ে চলছেন, স্বর্গমর্ত পাতাল জুড়ে রবীন্দ্র যশের মহিমা প্রচার হচ্ছে। যা ছিল থরে ভিতরে থরে বিথরে সব তিনি সাজিয়ে উপহার দিয়েছেন বিশ্ববাসীকে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে হ্যাঁ দিয়াছি ভরি। তাহলে কি আছে? শ্রাবণ গগন ঘিরে, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর কূলে রইল। যাই নাম যশ লয় ফসল আবাদ ধনী গরিব যাই হোক না কেন, মানুষের সবটাই শূন্য। যথার্থ কবির বলছেন, লাহি হায়াত আয়াতি কাজা চলি চলে, আপনা খুশি না আয়াতি না আপনা খুশি চলে। Naked we came in the open earth, naked we will depart.
হ্যাঁ, তাহলে আমরা নগ্ন দেহে এসেছি, নগ্ন দেহে ফিরে যাব। তাহলে শূন্য নদীর তীরে এই কর্মজীবন শূন্য, এই নদীকেও একদিন ত্যাগ করে চলে যেতে হবে। হ্যাঁ, সোনার তরী আমার এই পসরা, কর্মের ফল, শ্রমসাধ্য ফসল, সব কিছুকে নিয়ে যাও। হে কাব্যপ্রিয়া, হে মানসপ্রিয়া, হে আমার প্রাণের আরাম, আমার সাহিত্য অঞ্জলি জগৎ কল্যাণে নিবেদিত হোক। সেটা তরী হয়ে থরে বিথরে সাজিয়ে তুমি স্রোতের বাঁকা স্রোতের ওপর দিয়ে ভরা পালে পাল উড়িয়ে নৌকা চলে যাক দিক দিগন্তে, চতুর্দিকে, দশদিকে, দশদিশে কবির সুখ্যাতি পৌঁছে যাক। সাত সমুদ্র 13 নদীর পার হয়ে পৌঁছে যাক মর্ত কবির অমর্ত্য চেতনা। বন্ধুরা, আপনারা বাকিটুকু পড়বেন। অসামান্য শিল্প মহিমা যুক্ত এই কবিতা বিশ্ববন্দিত এবং প্রথম বিশ্বযুদ্ধের পূর্বে সর্বশ্রেষ্ঠ বিশ্বের কবিতা রূপে আমি চিহ্নিত করেছি।